আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
নরসিংদী পাঁচদোনায় যুবদল নেতা মোসাদ্দেক হোসেন প্রধানের সংবাদ সম্মেলন। নরসিংদীর পাঁচদোনার যুবদল নেতা মোসাদ্দেক হোসেন প্রধান আজ স্থানীয় একটি রেস্টুরেন্টে এক সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে দাবি করেছেন যে তিনি সম্পূর্ণ নির্দোষ। তিনি অভিযোগ করেন, লালু মেম্বারসহ আওয়ামী লীগের ফ্যাসিস্ট দোসররা পরিকল্পিতভাবে তার বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়েছে। মোসাদ্দেক হোসেন প্রধান জানান, তার সমর্থকদের প্রায় এগারোটি দোকান লুট করা হয়েছে, পাঁচটি বাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং তার পাঁচজন কর্মী সমর্থককে কুপিয়ে গুরুতর আহত করা হয়েছে। এসব ঘটনায় প্রায় তিন কোটি টাকার ক্ষতি হয়েছে বলেও তিনি দাবি করেন। তিনি অভিযোগ করেন, চাঁদাবাজিতে বাধা দেওয়ায় এই হামলা চালানো হয়েছে। তিনি বলেন, আমি রাজপথের আন্দোলনে সক্রিয় ছিলাম। বহু মামলা খেয়েছি, কারাবরণ করেছি। দেশকে নতুন করে স্বাধীন করতে জুলাই আগস্টের আন্দোলনে আমার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমার কর্মীরা পাঁচদোনা মোড়, জেলখানার মোড় এবং ইটাখোলায় উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। মোসাদ্দেক হোসেন আরও অভিযোগ করেন, তার বিরুদ্ধে একটি মিথ্যা হত্যা মামলা দায়ের করা হয়েছে। তিনি দেশনায়ক তারেক রহমান, ড. মঈন খান এবং খায়রুল কবির খোকনের দৃষ্টি আকর্ষণ করে ন্যায়বিচারের দাবি জানান। সংবাদ সম্মেলনের শেষে তিনি বলেন, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ নেব এবং দলের নেতৃত্বের নির্দেশনা অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেব।
হৃদয়ে সংবাদ সম্মেলন করছি। আমি দেশনায়ক জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই পলাশের নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের নরসিংদী জেলার অভিভাবক এই ডাকসুর সাবেক জিএস জননেতা এই খায়রুল কবির খোকন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সুষ্ঠুভাবে তদন্ত করবেন। এই আমি নিজেকে আলম হত্যা এবং হুমায়ুন হত্যা থেকে নিজেকে নির্দোষ দাবি করছি এবং আমার বাড়িতে যে লুটপাট এবং আমার দোকানপাট ভাঙচুর, আমার কর্মী সমর্থকদের বাড়ি ঘরে লুটপাট, দোকানপাট জ্বালাও পোড়াও করেছে, এগুলো সুষ্ঠু বিচার চাচ্ছি। আপনারা বিভিন্ন ভিডিওতে দেখবেন লাল মিয়া মেম্বার নিজেই বলছে যে আওয়ামী লীগের দোসররা এগুলাই করছে। তো আওয়ামী লীগের দোসর এলার লগে তাই কি আলম হত্যার পরে কি আওয়ামী লীগের দোসররা করছে? এলার সাথে যারা আছে, এলার চারপাশে সকলে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া আমি আজকে চ্যালেঞ্জ করব, আওয়ামী লীগ ছাড়া লালু মেম্বার শূন্য। লালু মেম্বারের সাথে কোনো সাধারণ মানুষ নাই, কোনো লোকজন নাই। এর আছে আইচেলের গ্রুপ হাবিবুর, মনির মোল্লার প্রধান হাতিয়ার ওবায়দুল্লাহ, তারপরে আছে এই হিমেল, তারপরে আছে আওয়ামী লীগের রনি, তারপরে সরি তারপর তারপর বাদ আলমকে ক্ষমতার বলিদান হিসেবে দিছে। তাদের যদি আলমকে নিয়ে এত চিন্তা থাকতো তাইলে এরা এই আলম হত্যা, আলম মারা যাওয়ার দুই দিন পরে ওই একদিন পরে ওই তারা যে মানুষের বাড়িতে বাড়িতে চাঁদা চাইতেছে, আপনারা খবর নিয়ে দেখবেন প্রকাশ্যে গুলাগুলি গুলি করতেছে, মানুষের বাড়িতে যে ভাঙচুর চালাইতেছে, চাঁদা চাইতেছে, তো বল চাঁদা চাইতেছে। এবং আপনার তারা আমাদের যে মিল ফ্যাক্টরি ব্যবসা বাণিজ্য আছে, লজ্জার কথা, তারা এই মিল ফ্যাক্টরি গুলিতে যাইয়া বলতাছে তারা নাকি আমরা নাকি আর এলাকায় জীবনে যাইতাম না, এই তারা মিল ফ্যাক্টরি আমাদেরকে ঘুরে যাইয়া তারা বারবার বলতাছে আমার আন্ডারে দুইটা ফ্যাক্টরি চলে, ওই ফ্যাক্টরিতে জুটের ব্যবসা আমার ছেলেরা করে। তারা আলম হত্যা যদি এত চিন্তিত আর মনক্ষুণ্ণ হইতো, তারা যদি আলম হত্যা না ঘটাইতো, তাইলে আমার প্রশ্ন হইলো তারা আলম আলম হত্যার আলম মৃত্যুর দুই দিন পর কেন তারা যায় মিল ফ্যাক্টরি যায় দখল করতেছে, বিভিন্নভাবে মিল ফ্যাক্টরি মালিকদের দিতেছে মিল ফ্যাক্টরিতে এই জুট ব্যবসা আবার চাইতেছে, বলতেছে আমাকে যাতে আমার লোকজনদেরকে যাতে জুট না দেয়। তাদের আলম ভাইকে নিয়ে এত চিন্তা হইলে তারা এগুলাই করতেছে কেন? এটা আপনাদের জনমনে আমার, এটা আমার মনে একটা প্রশ্নের সাথে যারা আছে সব আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া লাল মিয়া মেম্বার আমি আবারও বলছি শূন্য। সে ভূমিদস্যু, সে একজন ভূমিদস্যু। আগে একটা সময় মানুষকে লালু ডাকাত আসতেছে বললে পোলাপাইন্ডে ঘুম পাড়াইতো, এটা আপনারা এলাকাতে জানতে পারবেন। এই লালু আসলে সে একটা রিক্সার ম্যানেজার হইয়া সে এই পর্যন্ত এসেছে। সে পাঁচদোনা জামে মসজিদের লক্ষ লক্ষ টাকা মেরে খেয়েছে, এটা আপনারা পূর্ব জানেন। এবং সে হুমায়ুন এবং আলমকে সে নিজে হত্যা করছে এবং হত্যা কইরা এই ষড়যন্ত্র আমার বিরুদ্ধে সে চালাইছে। এই হত্যার এই ষড়যন্ত্রের মহানায়ক কারা আপনারাও জানেন। আমি আপনাদের কাছে বলবো আপনারা আমার প্রতি সুবিচার করবেন। আর আমি পাঁচদোনা ইউনিয়নবাসীকে বলতে চাই, আপনারা একটু ধৈর্য ধরেন। আমি মোসাদ্দেক সকল ষড়যন্ত্রকে ভেদ করে আমি আপনাদের সন্তান, আপনাদের বাবা আপনাদের মাঝে আবার ফিরে আসবো। ধন্যবাদ সবাইকে। দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, তারেক খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে, আর করবো না।